জয় নিতাই, জয় গৌর। আজকে আলোচনা করব যে এই যে আমরা সংসারে এসেছি বা যারা যারা ভগবানের চরণে আশ্রিত হয়েছি, গুরু পরম্পরার আশ্রয় গ্রহণ করেছি, তার মানে কি এই যে আমাদের জীবনে কোনো দুঃখ আসবে না, কষ্ট আসবে না? এমনটা কিন্তু নয়। বলছে ভগবানের চরণে যতই তুমি আশ্রয় গ্রহণ করো না কেন, তুমি তিলক ধারণ করো, পূজা পাঠ করো, যাই করো, তোমার যখন এই পৃথিবীতে জন্ম হয়েছে মনুষ্যকুলে, তখন তোমাকে দুঃখ ভোগ করতেই হবে। বলছে কেন, আমি তো ভগবানের পুজো করি, তাহলে আমি কেন দুঃখ ভোগ করব? বলছে ত্রিতাপজনিত জ্বালা থেকে কেউ বাঁচতে পারবে না, কেউ না, কোনো মানুষই না। হ্যাঁ, কারো জীবনে দেখবে সন্তানকে নিয়ে খুব কষ্ট, সন্তান বাবা মাকে দেখতে পারে না, বাবা মার ওপর অত্যাচার করে, বাবা মাকে বাজে বাজে ভাষায় গালিগালাজ করছে বা মারছে, এই একটা দুঃখ। আবার কারো কারো জীবনে দেখতে পাবে স্বামীকে নিয়ে তাদের খুব কষ্টে আছে, স্বামী ড্রিঙ্ক করছে, হ্যাঁ, বা যাই হোক অন্য কোনো কিছু করছে, এমন কোনো কাজ করছে, স্ত্রীর কিন্তু পছন্দ না সেটা, হ্যাঁ, বা স্ত্রীকে পাত্তাই দেয় না, বাকি সব লোকের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক, হ্যাঁ, স্ত্রীকে মানে গ্রাহ্যই করে না, কোনো মূল্য দেয় না, সম্মান দেয় না, এমনটাও দেখা যায়। তো এই এক জ্বালা। আবার দেখা যাচ্ছে কোনো কোনো স্বামী তাদের স্ত্রীকে নিয়ে জ্বালায় জ্বলছে, কীরকম স্ত্রী তার কথা শোনে না, তার কথা মতো চলে না, নিজের ইচ্ছা মতো চলে, স্বাধীনভাবে চলে, স্বাধীন চেতা। হ্যাঁ, আবার কারো কারো মনে মন দুঃখ যে আমি ঠাকুরের ভজন করি, আমি ঠাকুরের কাছে যেতে চাই, মঠ মন্দিরে, স্বামী বা শ্বশুর বাড়ির লোক আমাকে যেতে দেয় না, এরকমও জ্বালা। আবার কারো কারো হচ্ছে বাবা মাকে নিয়ে জ্বালা। মানে এই যে জ্বালা, কারো কারো শরীরে অসুখ বিসুখ নিয়ে যন্ত্রণা ভোগ করছে, কারো বা স্বামী মারা গেছে, কারো বা স্ত্রী মারা গেছে, কারো বা সন্তান মারা গেছে, কেউ বা পাড়াপড়শিকে নিয়ে জ্বলছে, একটা পাঁচিল দেওয়া নিয়ে, একটা ড্রেন করা নিয়ে, মানে এই যে নানান রকম জ্বালা, মানে ত্রিতাপ জ্বালায় কিন্তু সবাই জর্জরিত। বলছে তুমি যতই ভক্ত হও, দুঃখ কষ্ট তোমাকে পিছু ছাড়বে না, এই ত্রিতাপ জ্বালা তোমাকে জ্বলতেই হবে।
বলছে তাহলে কেন আমরা পুজো করব? বলছে সেটা তোমার পরবর্তীর জন্য, পরবর্তী সময়ের জন্য, যাতে তুমি ভগবান প্রাপ্তি হতে পারো। যত কষ্টই আসুক, যত দুঃখই আসুক, তুমি যদি একবার ভগবান প্রাপ্তি করতে পারো, তাহলে এই যে ত্রিতাপজনিত জ্বালা দুঃখ তোমাকে তো আর সহ্য করতে হবে না, তোমাকে বারবার এই ধরাধামেও আসতে হবে না। সেই জন্য হ্যাঁ, ঠাকুরের নাম করতে হবে, জপ করতে হবে, শুদ্ধ আচার মানতে হবে, শুদ্ধভাবে থাকতে হবে। তো এই সব কিছুর জন্যই তোমাকে অবশ্যই ভক্ত হতে হবে। একমাত্র ঠাকুরই পারে, ভগবানই পারে তোমাকে কিন্তু এই ত্রিতাপ জ্বালা যে দুঃখ কষ্ট বারবার যাতে ভোগ না করতে হয়, সেখান থেকে একমাত্র ভগবানই পারবে তোমাকে বাঁচাতে, তাছাড়া কেউ না। বলছে তার জন্য সাধু সঙ্গ করতে হবে, সন্ত সঙ্গ করতে হবে। কেন বলছে, যতই দুঃখ আসুক, যারা ভক্ত তারা চট করে কিন্তু পরাজয় হয় না, তাদের ভেতরটা সেইভাবেই তৈরি হয়ে যায়। তারা জানে এই যে সংসারে সকলের সঙ্গে যে সম্পর্ক, সেটা একটা মায়ার সম্পর্ক, মায়ার বন্ধন। এই সম্পর্কের জন্য মায়া করে সংসারে আবদ্ধ হয়ে থাকার কোনো প্রয়োজনই নেই। এই জন্য যারা ভক্ত তারা কি করে, সংসারে তো অবশ্যই থাকবে, কিন্তু এই যে সকলের সঙ্গে তার সম্পর্কও থাকবে, কিন্তু ভেতর ভেতর সেই সম্পর্কগুলো, মায়াগুলো আস্তে আস্তে তারা কমিয়ে ফেলে। কারণ তারা জানে যে এই সম্পর্কটা মায়ার। কারণ আমরা এই সংসারে এসেছি শুধুমাত্র কিছুদিনের জন্য। আমার এই শরীরের সঙ্গে সবার সম্পর্ক, হ্যাঁ, আমার আত্মাটা যখন এই শরীরটা ছেড়ে চলে যাবে, তো সবার সঙ্গে আমার সম্পর্ক শেষ হয়ে যাবে। কাজে যারা ভক্ত তারা সেটা জানে এবং তারা নিজেকে সেইভাবেই তৈরি করে। মনের দিক থেকে তারা ভীষণ শক্ত হয়ে যায়। হ্যাঁ, কাজেই কারো জীবনে যদি দুঃখ কষ্ট দুর্দশা আসে, ঘাবড়াবে না, কারণ ভক্তই হও আর যাই হও, এটা আসতেই থাকবে। কাজেই ভগবানের উপর ভরসা রাখো, বিশ্বাস রাখো, হ্যাঁ, ওভারকাম অবশ্যই করে যাবে, কোনো অসুবিধা হবে না। ঠিক আছে?